ভারতের অর্থনীতি থেকে একটা খবর এসেছে, আর কি খবর, একেবারে যাকে বলে সারপ্রাইজ। জিডিপির যে পরিসংখ্যান সামনে এসেছে তা কেউই আশা করেনি। কিন্তু এই যে একটা বড় সংখ্যা আমরা দেখছি, এর আসল মানেটা কি? বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল এই অর্থনীতির গতিপথ আসলে কোন দিকে? চলুন আজ আমরা এই ব্যাপারটা একটু ভেঙে বোঝার চেষ্টা করি। তো আমরা কিভাবে এগোব? প্রথমে দেখব এই যে এইট পয়েন্ট টু শতাংশ, এটা নিয়ে এত হইচই কেন হচ্ছে। তারপর আমরা দেখব অর্থনীতির ইঞ্জিনটা ঠিক কোন কোন পার্টস সবচেয়ে জোরে ঘুরছে, আর দেশের বাজারে টাকা খরচই বা করছে কারা। আর হ্যাঁ, একটা ছোট্ট ধাঁধাও আছে সংখ্যার আড়ালে, সেটাও সলভ করব। আর সবশেষে গিয়ে দেখব এই সব কিছুর ফলে সুদের হারের উপর কী প্রভাব পড়তে পারে। তো চলুন আর ভূমিকা না করে সরাসরি আসল কথায় আসা যাক। জিডিপির যে ফিগারটা এসেছে সেটা অর্থনৈতিক বিশেষজ্ঞদের মাথা ঘুরিয়ে দিয়েছে, কারণ সংখ্যাটা ছিল সবার ধারণার অনেক বাইরে। এই যে স্ক্রিনের ওপরের সংখ্যাটা, আট দশমিক দুই শতাংশ, এটাই সেই ম্যাজিক ফিগার। জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে ভারতের অর্থনীতি এই অবিশ্বাস্য গতিতে এগিয়েছে। আর বলে রাখি, এটা কিন্তু গত ছটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে হাই। এর আগের কোয়ার্টারেও সেভেন পয়েন্ট এইট শতাংশ ছিল, তার থেকেও বেশি। এবার এই চার্টটা দেখুন, তাহলেই বুঝবেন ব্যাপারটা কেন এত বড় সারপ্রাইজ। রিজার্ভ ব্যাংক ভাবছিল সাত শতাংশ হবে, বাজারের বড় বড় বিশেষজ্ঞরা ভাবছিলেন আচ্ছা আর একটু বেশি, হয়তো সাত দশমিক তিন শতাংশ। কিন্তু আসল রেজাল্ট যখন এলো আট দশমিক দুই শতাংশ, মানে সবার ধারণার অনেক অনেক উপরে। আর এই ব্যাপারটা যে শুধু একবারই ঘটেছে তা কিন্তু নয়। আইসিআর এর চিফ ইকোনমিস্ট অদিতি নায়ার ঠিক এই কথাই বলছেন। মানে এটা এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়াচ্ছে। ইন্ডিয়ান ইকোনমি পরপর সবাইকে চমকে দিচ্ছে, যা ভাবা হচ্ছে তার চেয়েও ভালো পারফর্ম করে। আচ্ছা, এই যে আট দশমিক দুই শতাংশ গ্রোথ, এটা আসছে কোথা থেকে? মানে অর্থনীতির কোন চাকাগুলো সবচেয়ে জোরে ঘুরছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। চলুন অর্থনীতির ইঞ্জিন রুমে একবার ঢুঁ মারা যাক। দেখুন, দুটো সেক্টর তো একেবারে উঠছে। ম্যানুফ্যাকচারিং ভাবুন একবার, দুই দশমিক দুই শতাংশ থেকে সোজা লাফ দিয়ে নয় দশমিক এক শতাংশ। আর ফিনান্সিয়াল সার্ভিসেস তো আরও এক কাঠি ওপরে, দশ দশমিক দুই শতাংশ। এটা কিন্তু গত নটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে বেশি। কিন্তু সবাই যে এই দৌড়ে সামিল তা কিন্তু নয়। যেমন মাইনিং বা খনি খাত দেখুন, একেবারে ফ্ল্যাট, জিরো পার্সেন্ট গ্রোথ। এই চার্টটা কিন্তু আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছে। ফিনান্সিয়াল সার্ভিসেস যে শুধু স্পিডে বাড়ছে তাই নয়, অর্থনীতির টোটাল সাইজের, মানে ওই যে কেকের সবচেয়ে বড় টুকরোটা, সেটাও কিন্তু ওটারই। সোজা কথায়, এটাই এখন অর্থনীতির আসল পাওয়ার হাউস।
তো আমরা তো দেখলাম কি কি তৈরি হচ্ছে, এটাকে বলে সাপ্লাই সাইড। এবার চলুন উল্টো দিকটা দেখি, মানে ডিম্যান্ড সাইড। সোজা কথায়, এই যে এত জিনিস তৈরি হচ্ছে, এগুলো কিনছে কারা? এখানে ছবিটা বেশ পরিষ্কার। হিরো কারা? এক, সাধারণ মানুষ, মানে আমরা আপনারা। আমাদের খরচাপাতি বা প্রাইভেট কনজাম্পশন সেভেন পয়েন্ট নাইন শতাংশ বেড়েছে। আর দুই, দেশের কোম্পানিগুলো, মানে ইনভেস্টমেন্ট, সেটাও সেভেন পয়েন্ট থ্রি শতাংশ বেড়েছে। এই দুটোই কিন্তু গ্রোথের ইঞ্জিনকে ঠেলে নিয়ে যাচ্ছে। কিন্তু উল্টো দিকে দেখুন, সরকারি খরচ কিন্তু টু পয়েন্ট সেভেন শতাংশ কমে গেছে। আর বিদেশ থেকে আমদানি যে হারে বেড়েছে, রপ্তানি তার ধারে কাছেও যেতে পারেনি। ফলে ট্রেডও কিন্তু অর্থনীতিকে পেছন দিকেই টেনেছে। আর এই ব্যাপারটা শুধু আমরা বলছি না, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফও ঠিক একই কথা বলছে। ওদের মতে গোটা বিশ্বে এত টালমাটাল অবস্থা, তার মধ্যেও ভারতের অর্থনীতি যে এত মজবুত হয়ে দাঁড়িয়ে আছে, তার আসল কারণ হল এর নিজস্ব ঘরোয়া বাজার, মানে আমাদের দেশের ভেতরের চাহিদা। আচ্ছা, এতক্ষণ তো সব ভালো ভালো কথা হলো, কিন্তু গল্পের মধ্যে একটা ছোট্ট কিন্তু আছে। এই দারুণ গ্রোথের ছবির পেছনেই একটা ছোট্ট ব্যাপার লুকিয়ে আছে, যা নিয়ে বিশেষজ্ঞরা একটু হলেও চিন্তায় আছেন। এটাকে বলা হচ্ছে নমিনাল গ্রোথের পাজল বা ধাঁধা। ব্যাপারটা বোঝার জন্য দুটো জিনিস জানতে হবে, রিয়েল জিডিপি আর নমিনাল জিডিপি। ধরুন রিয়েল জিডিপি হল আপনি আসলে কটা জিনিস বেশি বানাচ্ছেন সেটার হিসেব, আর নমিনাল জিডিপি হল ওই জিনিসগুলোর দাম বাড়ার এফেক্টটা যোগ করে মোট কত টাকার জিনিস বেশি বানাচ্ছেন সেই হিসেব। এবার এই সংখ্যা দুটো দেখুন। রিয়েল গ্রোথ আট দশমিক দুই শতাংশ, দারুণ, কিন্তু নমিনাল গ্রোথ মাত্র আট দশমিক সাত শতাংশ। মানে দুটোর মধ্যে তফাতটা খুবই কম। এর সোজা মানে হল এই গ্রোথের মধ্যে ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধির অবদান প্রায় নেই। আর এই নমিনাল গ্রোথের ফিগারটা কিন্তু গত চার কোয়ার্টারের মধ্যে সবচেয়ে কম। এখন প্রশ্ন হল, তাতে সমস্যাটা কি? সমস্যাটা হল সরকারের জন্য। ইওয়াই ইন্ডিয়া ডিকে শ্রীবাস্তব যেমনটা বলছেন, সরকারের ট্যাক্স কালেকশন কিন্তু নমিনাল জিডিপির ওপর নির্ভর করে। তো নমিনাল গ্রোথ যদি স্লো থাকে, তার মানে সরকারের রোজগারও কিন্তু টার্গেটের থেকে কম হতে পারে। এটাই চিন্তার বিষয়। তো এই পুরো ছবিটা দেখার পর এবার ভবিষ্যতের দিকে তাকানো যাক। এই যে এত ভালো গ্রোথের ডেটা, এরপর কি হতে পারে? বিশেষ করে রিজার্ভ ব্যাংক সুদের হার নিয়ে কি সিদ্ধান্ত নিতে পারে? দেখুন, বছরের প্রথম হাফে অ্যাভারেজ গ্রোথ প্রায় আট শতাংশ, যেটা একটা দারুণ কুশন বা সুরক্ষা দিচ্ছে। যদিও মনে করা হচ্ছে যে সেকেন্ড হাফে স্পিডটা একটু কমতে পারে। তবু সব মিলিয়ে পুরো অর্থবছরে গ্রোথ যে সাত শতাংশের বেশ অনেকটাই উপরে থাকবে, সেটা প্রায় নিশ্চিত। আর এইখানেই আসল প্রশ্নটা আসছে। অর্থনীতি যখন এত জোরে দৌড়চ্ছে, তখন সেন্ট্রাল ব্যাংকের কি করা উচিত? সুদের হার কি কমানো উচিত?
একদমই না। তাদের যুক্তি খুব সোজা। অর্থনীতি যখন নিজের দমে এত ভালো চলছে, তখন বাইরে থেকে সুদের হার কমিয়ে তাকে সাপোর্ট দেওয়ার আর দরকার কি? আইসিএআরের অদিতি নায়ার ঠিক এটাই বলছেন যে এই ডেটার পর ডিসেম্বরের রেট কাটের সম্ভাবনা অনেকটাই কমে গেল। কিন্তু গল্পের আরেকটা দিকও আছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের উপাসনা ভরদ্বাজের মতো অর্থনীতিবিদরা আবার অন্য কথা বলছেন। তাদের যুক্তি হল, গ্রোথ ভালো ঠিক আছে, কিন্তু ইনফ্লেশন তো এখন অনেকটাই কন্ট্রোলে। তাহলে সুদের হার একটু কমালে তো অর্থনীতিরই লাভ, তাই না? এতে গ্রোথকে আরও একটু সাপোর্ট দেওয়া যাবে। সুতরাং বুঝতেই পারছেন পলিসি মেকারদের জন্য কাজটা কতটা কঠিন। একদিকে দেশের দারুণ গ্রোথ, অন্যদিকে গোটা বিশ্বের অর্থনৈতিক অনিশ্চয়তা, তার উপর আবার ওই নমিনাল আর রিয়েল গ্রোথের ধাঁধা। এই সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করতে হবে। তাহলে আজকের আলোচনার মূল কথাটা কি দাঁড়াল? সোজা কথায়, ভারতের অর্থনীতির গাড়িটা চলছে তার নিজস্ব ঘরোয়া ইঞ্জিনের জোরে, মানে সাধারণ মানুষের কেনাকাটা আর কোম্পানিগুলোর বিনিয়োগের উপর ভর করে। আর এই গতিটা একদিকে যেমন খুব ভালো খবর, তেমনই এটা পলিসিমেকারদের সামনে একটা নতুন আর বেশ জটিল চ্যালেঞ্জও ছুড়ে দিচ্ছে। তবে শেষ করার আগে একটা বড় প্রশ্ন রেখে যাই। ভারতের অর্থনীতি তো বেশ গরম, বেশ তেজি, কিন্তু এর ভেতরের এই শক্তিটা কি এতটাই বেশি যে বাইরের দুনিয়া থেকে আসা অর্থনৈতিক ঝড়ঝাপটাগুলোকে সামলে নিতে পারবে? এই প্রশ্নটার উত্তরই হয়তো আগামী দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।